প্রতিদিন হাঁটার ১০টি উপকারিতা। বর্তমান ব্যস্ত জীবনে আমরা অনেক সময় শরীরচর্চার সময় পাই না, কিন্তু একটি সহজ অভ্যাস, প্রতিদিন কিছুটা সময় হাঁটা, আপনার শরীর ও মনের জন্য হতে পারে অসাধারণ ওষুধ। চিকিৎসকেরা বলেন, নিয়মিত হাঁটা হৃদরোগ, ডায়াবেটিস, স্থূলতা থেকে শুরু করে মানসিক চাপ সবকিছু দূরে রাখতে সাহায্য করে। নিচে প্রতিদিন হাঁটার ১০টি গুরুত্বপূর্ণ উপকারিতা তুলে ধরা হল। ১. হৃদযন্ত্র সুস্থ রাখে। হাঁটার ফলে রক্ত চলাচল স্বাভাবিক থাকে এবং হৃদযন্ত্র শক্তিশালী হয়। নিয়মিত হাঁটা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। ২. মানসিক চাপ ও বিষণ্নতা কমায়। হাঁটার সময় শরীরে এন্ডোরফিন হরমোন নিঃসৃত হয়, যা মেজাজ ভালো করে ও মানসিক চাপ দূর করে। সকালে বা বিকেলে একটু হাঁটলে মন প্রশান্ত থাকে। ৩. ওজন কমাতে সাহায্য করে। হাঁটা একটি সহজ ক্যালোরি বার্নিং এক্সারসাইজ। প্রতিদিন ৩০ মিনিট দ্রুত হাঁটলে সপ্তাহে প্রায় ১৫০-২০০ ক্যালোরি পড়ে, যা ওজন কমাতে সহায়ক। ৪. ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। নিয়মিত হাঁটা ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, ফলে রক্তে শর্করার মাত্রা স্বাভাবিক থাকে এবং ডায়াবেটিসের ঝুঁকি কমে। ৫. পেশি ও হাড় মজবুত করে। হাঁটা শরীরের হাড় ও পেশির জন্য প্রাকৃতিক ব্যায়াম। এটি জয়েন্টের ব্যথা কমায় এবং বয়স বাড়লেও শরীর সচল রাখে। ৬. ঘুম ভালো হয়। যারা নিয়মিত হাঁটেন তারা সাধারণত ভালো ঘুমাতে পারেন। হাঁটার ফলে শরীর ক্লান্ত হয় ও মস্তিষ্ক শিথিল হয়, যা ঘুমের মান বাড়ায়। ৭. দেহের ভঙ্গি ও ভারসাম্য উন্নত করে। হাঁটার সময় পুরো শরীরের সমন্বয় কাজ করে। এটি দেহের ভঙ্গি ঠিক রাখে এবং ভারসাম্য বজায় রাখে, বিশেষ করে বৃদ্ধ বয়সে। ৮. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত হাঁটেন তারা সর্দিকাশি বা মৌসুমি রোগে কম আক্রান্ত হন। হাঁটা শরীরের প্রতিরোধ ক্ষমতা সক্রিয় রাখে। ৯. ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। হাঁটার ফলে রক্ত সঞ্চালন বাড়ে, ফলে ত্বকে অক্সিজেন ও পুষ্টি পৌঁছে যায়। এটি ত্বককে উজ্জ্বল ও সুস্থ রাখে। ১০ আয়ু বৃদ্ধি করে। প্রতিদিন নিয়মিত হাঁটা শুধু রোগ কমায় না, বরং দীর্ঘায়ু অর্জনেও সাহায্য করে। শেষ কথা, প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটাকে আপনার জীবনের অংশ করে তুলুন। এটি কোনো ব্যয়বহুল ওষুধ নয়, বরং প্রাকৃতিক উপায়ে শরীর ও মনকে সুস্থ রাখার সেরা মাধ্যম। আজ থেকে